আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আবার যথারীতি আমাদের ইন্ডেক্সের আসলে আলোচনা, খুব বেশি আলোচনা করার মতো কিছু নাই আমাদের আজকে। জাস্ট একটা জিনিসই দেখবো, সেটা হচ্ছে আহ, আজকে আবার ভলিউম দেখা গেছে মোটামুটি খুব ভালো করছে এবং ট্রেডও হয়েছে। আমাদের গতবার তেরো ছিল, এবার হয়তো বারো সামথিং। এই কারণে আসলে এই জায়গাটা একটু আজকে আমাদের পজিটিভ ছিল, যেটা আমরা দেখতে পাচ্ছি অলরেডি। প্লাস আমাদের ছিল হচ্ছে উনচল্লিশ মেবি প্লাস, না সাঁইত্রিশ, লাস্ট যখন অফ হয়েছে তখন সাঁইত্রিশ আছে। যাক, তো গতকালকে আমরা যে জিনিসটা নিয়ে বারবার আলোচনা করছিলাম সেটা ছিল আমাদের এটা ডেইলি এর পার্সপেক্টিভ। ডেইলি এর জায়গাটাকে একটু দেখিয়ে দিই, সেটা হচ্ছে আমাদের এখন পর্যন্ত ফার্স্ট এরিয়া হচ্ছে এইটা, যেটা হচ্ছে এইখানে চার হাজার সাতশো বিশ। এবং আমাদের আমি বারবারই বলছিলাম যদি এই প্রাইস পয়েন্ট যতক্ষণ ব্রেক করছে না বা এই উপরের প্রাইস পয়েন্ট ব্রেক করছে না ততক্ষণ পর্যন্ত আসলে আমরা অনেক বড় কোনো একটা ডিসিশনের দিকে যেতে পারবো না। এবং আমাদের এখানে একটা প্রাইস অবশ্যই এটা মেনটেন করবে, সেটা হচ্ছে ফার্স্ট, এটা একটু দেখি, এটা হচ্ছে চার হাজার ছয়শো নব্বই অর্থাৎ চার হাজার সাতশো এর লেভেলটা। যাক, এটা নিয়ে আমার এই মুহূর্তে কোনো পেরেশানি নেই। আমরা যাবো পনেরো মিনিটের চার্টে। গতকালকে যেভাবে বলছি, ফার্স্ট প্রাইস যখন এখানে ওপেন হলো আমরা একটা জিনিস দেখবো, সেটা হচ্ছে প্রাইস যখন এখান থেকে ওপেন হয়েছে, আজকে আজকে হচ্ছে আঠারো তারিখ, ওকে, আমাদের প্রাইস ওপেন হয়েছিল এইখানে এই অংশে। তো যখন এই প্রাইস পয়েন্ট ওপেন হয় তখন আমাদের ফার্স্ট রেসিস্ট্যান্স হয় এখানে। তো প্রাইস দেখেন, আমি প্রথমে একটা জিনিস বলেছিলাম, প্রাইস এই জায়গাটায় প্রথমে একটা রেসিস্ট্যান্স করবে, দেন এই প্রাইসটা আমাদের কি হবে, রেসিস্ট্যান্সের একটা এরিয়া, অর্থাৎ প্রাইস এখান থেকে ড্রপ করতে পারে। ড্রপ করলে এই অংশ হবে আমাদের প্রথম সাপোর্ট গতকালকের এটা। তো আজকে যখন প্রাইস এখানে উঠবার চেষ্টা করছিল, এটা রেসিস্ট্যান্স হয়ে প্রাইস কি করছে, ড্রপ করে দেন উপরের দিকে গেছে। এবং আমাদের আজকে এই মুহূর্ত পর্যন্ত ক্লোজিং এখানে। এবং একটা জিনিস আমরা ভালো যদি একটু তাকাই, সেটা হচ্ছে দেখেন এখানে আমাদের যে এরিয়াটা আছে যেখান থেকে প্রাইস কি করছে, রিট্রেসমেন্টের জন্য ট্রাই করছে। তো রিট্রেসমেন্ট কিছুটা করার পরে উপরে গিয়েছে। এখন আগামীকালকে এটা সাপোর্ট করবে, অর্থাৎ আমাদের এখন পর্যন্ত আসলে রেসিস্ট্যান্স লেভেল ভাঙেনি, যতক্ষণ ভাঙছে না ততক্ষণ নতুন কোনো ডিসিশনে যাওয়া যাবে না। তো কালকে যে এখান থেকে আসলে ড্রপ করবেন এটার কোনো গ্যারান্টি আমরা দিতে পারছি না। আমাদেরকে তাহলে কি করতে হবে, সবার আগে একটা ডিসিশন মেকিং করতে হবে। যদি আজকে কালকের পুরো মার্কেটটা হবে যদির উপর, এক হচ্ছে কালকে বৃহস্পতিবার, সেকেন্ড হচ্ছে প্রাইস পয়েন্ট। প্রাইস পয়েন্ট হচ্ছে এটা হচ্ছে আমাদের চার হাজার আটশো এর লেভেল। চার হাজার আটশো লেভেলের উপরে যদি মার্কেট ট্রেড করে প্রাইস এটাই আমাদের তখন সাপোর্ট হয়ে যাবে। যদি আগামীকালকে ট্রেড না করে, অর্থাৎ এটাই রেসিস্ট্যান্স হিসেবে, মেজর রেসিস্ট্যান্স হিসেবে মার্কেটে কাজ করে, তাহলে সেক্ষেত্রে প্রাইস কি করবে, ড্রপ করবে। কতটুকু ড্রপ করবে, আবার একই জায়গায় চলে আসবে। হ্যাঁ, এখানের আশেপাশে কোথাও এসে দেন সাপোর্ট করবে। সাপোর্ট করার পরে যদি ব্রেক করে, আলটিমেটলি প্রাইস আমাদের টার্গেট একটাই, এখন পর্যন্ত প্রাইস যেহেতু উপরে ট্রেড করে নাই, তা আমার এখন পর্যন্ত থিঙ্কিং একটাই যে প্রাইস এখান পর্যন্ত আসতে পারে কোথায়, সেটা হচ্ছে আমাদের সিক্সটি ওয়ান এবং ফিফটি এর যে লেভেলটা আমরা বারবারই মার্ক করছি এইটা।
আমার এটা ব্রেক না করা পর্যন্ত আমার থিঙ্কিং একটাই, ভাই প্রাইস এখান পর্যন্ত আসবে, এখানে এসে সাপোর্ট করবে, দেন প্রাইস মুভ আপ করবে উপরের দিকে। এইটা একটা নিয়ম। এখন ইন্ডেক্সের ক্ষেত্রে ব্যাপারগুলো অনেক সময় মেনটেন করা পসিবল হয় না, কারণ ইন্ডেক্স অনেকগুলো কোম্পানি, অর্থাৎ পুরা STOCK মার্কেটে যতগুলো কোম্পানি আছে এটার উপর আসলে ডিসিশনাল ক্রাইটেরিয়ার উপর দিয়ে যায়। যেমন আজকে পজিটিভ ছিল কেন, তিনশো কোটি টাকা মার্কেটে ঢুকছে। যদি মার্কেটে কমতো, দুশো কোটি টাকার কাছাকাছি থাকতো, তাহলে প্রাইস আলটিমেটলি কি হতো, আবার নিচের দিকে চলে আসতো। তো এই ডিসিশনাল পয়েন্টগুলো মার্কেট কখন ড্রপ করে, যখন আমরা জাস্ট একটা জিনিস বুঝাই, সেটা হচ্ছে ধরেন আজকে যারা ট্রেড করছে জেড ক্যাটাগরিতে চার দিন পরে ওদের SHARE ম্যাচিউর হয়, যারা বি করছে তাদের তিন দিন পরে, যারা এ করছে তাদের একদিন পরে। তো এই যে ব্যাপারগুলো, এই ম্যাচিউর যখন হয় টাকাগুলো, আজকে তিনশো কোটি ঢুকছে, ম্যাচিওর হবে, টাকাটা কিন্তু বের হয়ে যাবে। তো বের হলে কোথা থেকে বের হবে? মার্কেট থেকে বের হবে। মার্কেটে ঢুকতেছে তাই বাই হচ্ছে, মার্কেট থেকে বের হলে কি হচ্ছে, সেল হচ্ছে। এইখানে এই লজিকটাই আমাদেরকে জাস্ট মাথায় রাখতে হবে যে ভাই পজিটিভনেস একটা পার্ট, নেগেটিভনেস ওটাও পার্ট, মার্কেটেরই পার্ট। হ্যাঁ, আমাদেরকে দুটোটা নিয়ে চলতে হবে। এখন আমাদের একটাই থিঙ্কিং, প্রাইস এখানে যদি রেজিস্ট্যান্স করে এবং এটাকে যদি ব্রেক করে নিচের দিকে চলে আসে আগামীকালকে, অর্থাৎ এই প্রাইসের নিচে যদি প্রাইস ট্রেড করে, আলটিমেটলি প্রাইস কিছুটা হলেও মুভ ব্যাক করে নিচে আসবে। এবং আমাদের এখানে যে ভাইস ভার্সা লেভেল আছে, এই যে প্রাইস পয়েন্টটা, এটাই আমাদের কালকে সাপোর্ট হিসেবে কাজ করবে। যদি করতে না পারে তাহলে প্রাইস ড্রপ করবে, আলটিমেট কিছুটা এটার আশেপাশে এসে ক্লোজ করবে। অর্থাৎ এই প্রাইস পয়েন্ট আমাদের এখন পর্যন্ত সাপোর্টিভ, কারণ মার্কেট আজকে খুলেছিল এখানে, প্রাইস এখান থেকে মুভ আপ করছে, প্রাইস যদি এখানে ড্রপ করে এখান থেকে প্রাইস আবার মুভ আপ করতে পারে করতে পারে। এক সেকেন্ড, যদি প্রাইস এটাকে ড্রপ করে নিচের দিকে চলে আসে তাহলে আমাদের এই পয়েন্ট এবং এই পয়েন্ট দুটো পয়েন্ট আমাদের রেজিস্ট্যান্স হিসেবে মার্কেটে কাজ করতে পারে, এখান থেকে একবার অথবা এখান থেকে আরেকবার। যেভাবে গতকালকে বলছিলাম প্রাইস এটা রেজিস্ট্যান্স হিসেবে মার্কেটে কাজ করবে যদি এটা না করে তো। তো আজকে প্রাইস যেহেতু এখানে গিয়ে শেষ হয়েছে পজিটিভ, দেন কালকে নেগেটিভলি ক্লোজ করলে অনেক বেশি অবাক হওয়ার কিছু নাই, কারণ আমরা এর আগের দিনও দেখছি পজিটিভ ছিল, দেন নেগেটিভলি মার্কেট ড্রপ করছে এবং ক্লোজ করছে। আজকে পজিটিভ হয়েছে, আগামীকালকে নেগেটিভলি ক্লোজ করতে পারে যদি এটাকে ব্রেক না করে তো। তবে পসিবিলিটিস অনেক বেশি, প্রাইস এই অংশটাকে ব্রেক করে ফেলবে, অর্থাৎ চার হাজার আটশো চার হাজার আটশো লেভেলকে সে ব্রেক করে ট্রেড করবে এবং আমাদের এই পয়েন্টটা তখন সবচেয়ে মেজরলি সাপোর্ট হিসেবে মার্কেটে কাজ করবে, এমনটা আমি আশা করছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।